হঠাৎ করে এরকম একজন মানুষ অসুস্থ হয়ে পড়বেন এবং এমনটাই অসুস্থ যে জীবন মৃত্যুর মাঝামাঝি, এটা তো ভালো কোনো কথা না। সো সেই ক্ষেত্রে মানে হতে পারে ক্রিকেট বোর্ড থেকে ক্রিকেটারদের ওরকম করে হয়তো আপনার স্ক্রিনিংটা করানো হয় না, যে এই যে আমরা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের প্রিমিয়ার লিগ পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলি, আসলে কি এটা উচিত হচ্ছে? প্লেয়াররা কি আসলে ওই পরিমাণ ফিটনেস ধরে রাখার জন্য বাংলাদেশের সিস্টেমে যথেষ্ট কেপেবল?
দেব চৌধুরী, যে উনি তো আসলে কারেন্ট প্লেয়ার, একটা ব্লক শতভাগ ব্লক পাওয়া গেল, এটা কিভাবে সম্ভব?
জি,
মানে তিনি কি কখনো ডিসকমফোর্ট ফিল করেননি? কারণ তাকে দৌড়াতে হচ্ছে, তাকে নিয়মিত তো জিম করতে হয়, অন্যান্য কসরত তো করতেই হয়, মানে এটা একটু অ্যাবনর্মাল নয় নাকি?
আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এর সঙ্গে আপনি যোগ করে নিতে পারেন যে আমাদের প্লেয়ারদের লাইফস্টাইল। এখন আপনি আপনার বাসায় কি খাবেন, কি পরবেন, কয় ঘন্টা জিম করবেন, এটা তো সম্পূর্ণ আপনার ব্যাপার। কিন্তু টপ লেভেল অ্যাথলিট যারা, তাদের একটা প্ল্যান ডেফিনেটলি থাকে। এবং আমার একটা জিনিস মনে হয়েছে, গতকালকে আলোচনাটা ছিল, আমাদের মাঠে আলোচনা হচ্ছিল, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট করা, এটা এটা শুধুমাত্র একজন টপ লেভেল অ্যাথলিট বা একজন সাধারণ মানুষ না, যারই একটু সামর্থ্য আছে, প্রত্যেক প্রত্যেক বছরই বেসিক কিছু আপনার মেডিকেল টেস্টের মধ্যে দিয়ে ডাক্তাররা যেতে বলে, সেটা কার্ডিয়াক হতে পারে, পালমোনারি হতে পারে বা অন্য কিছু। এগুলো হচ্ছে মানে স্বাভাবিকভাবে ডাক্তাররা বলেন আর কি, পরিবারের ডাক্তার থাকলে আপনি এটা জানতে পারবেন। সো আমার পরিবারে যেহেতু আছে আমি ব্যাপারগুলো জানি। তো সেকেন্ড থিংটা হচ্ছে যে টপ অ্যাথলিট তিনি বুঝলেন না, এটা আমার কাছেও সারপ্রাইজিং। আর মানে কি কারণে হুট করেই এরকম একটা সিনারিও হয় যে আপনার আগের কোনো আভাস নেই, তামিম হার্টের প্রবলেম আছে, তামিম বুকে ব্যথা ফিল করেন বা তাকে আগে হসপিটালে অ্যাডমিট হয়েছিল, অন্তত আমি এরকম কোনো কিছু গত বারো তেরো বছর ধরে তামিমকে চিনি, এরকম কোনো কিছু আমি কখনো শুনিনি। তো হঠাৎ এরকম একজন মানুষ অসুস্থ হয়ে পড়বেন এবং এমনটাই অসুস্থ যে জীবন মৃত্যুর মাঝামাঝি, এটা তো ভালো কোনো কথা না। সো সেই ক্ষেত্রে মানে হতে পারে ক্রিকেট বোর্ড থেকে ক্রিকেটারদের ওরকম করে হয়তো আপনার স্ক্রিনিংটা করানো হয় না, যে বছরে বিভিন্ন সময় যে স্ক্রিনিংগুলোর কথা আমরা বলি, এটা প্রায় সব টপ আপনার স্পোর্টস প্লেইং কান্ট্রিগুলো, আমি শুধু ক্রিকেট বলছি না, সব জায়গাতে প্লেয়ারদের আপনার বছরে আমি যদি ভুল না জেনে থাকি দুবার অন্তত তার শরীরের মানে বিভিন্ন হ্যাঁ যে কন্ডিশনগুলো আছে, বিভিন্ন যে অর্গানের কন্ডিশন আছে, সেগুলো টেস্ট করানো হয়।
বডি স্ক্রিনিংটা করেন।
তো তারপরে সেই টেস্টের ল্যাব রেজাল্ট অনুযায়ী তারপর হচ্ছে ফার্দার প্রসিডিউর নেওয়া হয়। এবং তামিমের বিষয়টা আপনার বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বড় রকমের প্রশ্ন রেখে গেল যে এই ব্যাপারটা বোধহয় আপনাদের এখন খুব দ্রুততম সময়ে এবং গুরুত্ব দিয়ে বিবেচনার সময় এসেছে। এটা শুধুমাত্র যে ন্যাশনাল টিমের পনেরো জন প্লেয়ার তা না, ন্যাশনাল টিমের পনেরো জন, ন্যাশনাল আপনার যে পুল আছে সেই পুল, সেন্ট্রাল কন্ট্রাক্টে যারা আছেন, কিংবা ধরেন যে ন্যাশনাল লিগ যারা খেলেন, বা একটা পার্টিকুলার রেঞ্জ পর্যন্ত সর্বোচ্চ যাদের এটা করানো যায়, এটা বোধহয় করানোর সময় এসেছে। একই সঙ্গে এই পঁয়ত্রিশ চল্লিশ, এই এপ্রিল, ঈদের পর এপ্রিল মাস শুরু হবে, ছয় তারিখ থেকে প্রিমিয়ার লিগ শুরু, টেম্পারেচার থাকবে পঁয়ত্রিশ ছত্রিশ, তার চল্লিশ হবে। তো ওই সময় আসলে প্রিমিয়ার লিগটা আসলেই চালানো উচিত কিনা এই প্রশ্নটাও তোলা যেতে পারে, এবং এটা খুব সিরিয়াসলি আপনার মানে মেনশন করা উচিত।
এটা আমরা লাস্ট দু বছর ধরেই প্রায় বলছিলাম যে এত টেম্পারেচার যে এই সময় আসলে আমরা স্বাভাবিক লাইফস্টাইল মেনটেন করতে পারছিলাম না, সেই জায়গায় এইভাবে খেলা সেটা আসলে কতটা মানে আসলে সেটা তো আসলে তামিম ইকবাল দেখিয়ে দিয়ে গেলেন।
আরো বেশি
আরেকটা জিনিস একটু জানতে চাই, আজকাল কি অ্যাথলিটরা একটু বেশি এই মানে এই অসুস্থতায় পড়ছেন? আমরা যদি দেখি যে সৌরভ গাঙ্গুলি, আপনার নিশ্চয়ই মনে আছে, তিনি তার নিজের ঘরেই জিম করছিলেন, খুব সম্ভবত ব্ল্যাক আউট হয়ে গেলেন। ক্রিশ্চিয়ান এরিকসেন মাঠে খেলতে খেলতে তার অবস্থা তো আমরা প্রত্যেকে মাঠেই দেখেছি যে কিভাবে তার সাথে আসলে, হ্যাঁ, তো এগুলো আজকাল কি একটু বেশি বাড়ছে কিনা প্রবণতা?
অনেকে মারাও গেছেন আগে। না, প্রবণতা বাড়ছে এটা আমি ঠিক ওরকম করে বলবো না, কারণ যারা টপ অ্যাথলিট তারা শরীরের দিকে, খাবারের দিকে, লাইফস্টাইলের দিকে সর্বোপরি বেশ মনোযোগী হন। যে এরিকসেন বা সৌরভ গাঙ্গুলি এগুলো হচ্ছে ধরেন যে মানে হাজার লাখ অ্যাথলিট, তার মধ্যে একটা ঘটনা এটা হইতেই পারে। আপনার মাঠে মারা গিয়েছে মার্ক ভিভিয়ান ফোর, এই ঘটনাও আছে। তো that's a different case. আমার ইস্যুটা হচ্ছে যে মানে প্লেয়াররা নিজেরা তো ধরেন যে তাদের একটা যত্ন নেন, তারা তাদের মতো করে টেক কেয়ার করার চেষ্টা করে, সবাই করেন, আপনি আমি আমরাও করি যতটুকু সম্ভব। কিন্তু প্রত্যেকটা ফেডারেশন স্পেসিফিক্যালি ক্রিকেট যেহেতু বাংলাদেশের এক নম্বর খেলা, ক্রিকেটের দিকে সবচেয়ে বেশি ফোকাস, ক্রিকেট বোর্ডও সবচেয়ে ধনী, তাদের স্ট্রাকচারও অন্যদের তুলনায় অর্গানাইজড, অন্যদের তুলনায় প্রফেশনাল, তাদের ওই চেষ্টাটা বোধহয় করা উচিত এবং খুব সিরিয়াস নোটে ব্যাপারগুলো চিন্তা করা। কারণ আমাদের দেশে কি আমরা যে পর্যন্ত অসুস্থ আমরা না হই সে পর্যন্ত আমরা শরীরের কোনো কিছু খুব একটা আমল দিই না। বুকে ব্যথা করে আরে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক বড়ি খাও, হয়ে গেল। মানে হ্যাঁ, আমরা তারপরে করি না।
প্রাথমিক ধাক্কাটা সামলে নিতে পারলে আমরা ভাবি যে আসলে হয়ে গেল।
এটা আপনার আমার মনে হয় যে একদম যে কোনো লেভেলেই আমাদের বেশিরভাগ মানুষ এরকম, এই যে শরীর স্বাস্থ্যের যে হেলা করা, এই ব্যাপারটা কিন্তু বিভিন্ন পর্যায়ে আছে। এটা কিন্তু আমাদের টপ লেভেল অ্যাথলিটদের মধ্যে, আমি নিজের চোখে দেখি, নাম বলবো না, ধরেন ব্যথা হচ্ছে বা সমস্যা হচ্ছে, আমি দেখি ভাই কি, আর না এই ঠিক হয়ে যাবে। সো এই ঠিক হয়ে যাবে, ঠিক হয়েও যায়, সেটাও সত্যি। কিন্তু আমার মনে হয় যে তামিমের ইস্যুটা আমাদের সবার জন্য একটা বার্তা দিয়ে গেল, যদি সুযোগ থাকে, যদি সম্ভব হয়, অবশ্যই take care to your health. হচ্ছে আঠারো কোটি মানুষের, আঠারো কোটি তো বলে বোধহয় এখন, আঠারো কোটি মানুষের দেশে যে কয়জন মানুষ এই সংবাদটা জেনেছেন তাদের একজন মানুষও বোধ হয় ছিলেন না যিনি তামিমের জন্য দোয়া করেননি।
হুম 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 একেবারেই।
পাঁচ কোটি যদি জেনে থাকে, পাঁচ কোটি মানুষ দোয়া করেছে, এবং মানে এত মানুষের দোয়া বিফলে আসলে যাইতে পারে না। রাতে হচ্ছে নাফিস ইকবাল ভাইয়ের সঙ্গে কথা কথা হয় না, উনি আমাকে একটা মেসেজ পাঠিয়েছেন, অডিও মেসেজ। তো আলহামদুলিল্লাহ এভরিথিং is going good, যদি সবকিছু ঠিক থাকে আজকে বিকেলের মধ্যে যদি অ্যাজ পার প্ল্যান যায় হয়তো আপনার রিলিজ করে দিতে পারে। যদি মানে মনে করেন যে না আরো একদিন রাখতে হবে, সেই ক্ষেত্রে হয়তো হসপিটাল থাকতে হবে।
ডাক্তার যদি আসলে সাজেস্ট করে নিশ্চয়ই।
জি।